নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আটশো তেত্রিশ পর্ব। আকবরের কথা সকলেই জানেন, আবার বীরবলের কথাও সবাই জানেন। এই বীরবলকে একবার আকবর বলেছিলেন, বীরবল এমন একটা বাক্য বলো তো যে বাক্য সকলের কাজে লাগবে। তা বীরবল জানতে চাইলেন, মানে সকলের কাজে লাগবে মানেটা কি? তখন আকবর বললেন, কাজে লাগবে মানে এই যে ধরো মানুষ প্রধানত হয় সুখে থাকে অথবা দুঃখে থাকে। সুখী অবস্থাতেও এই বাক্যটা শুনলে তার উপকার হবে, তার ভালো লাগবে। আবার দুঃখী অবস্থাতে ওই একই বাক্য শুনলেও সে সুখী হবে, সে ভালো থাকবে। তো অন্যরা তো শুনে অবাক হয়ে গেল, আরো সভাসদরা, একই বাক্য সুখীরও কাজে লাগবে, দুঃখীরও কাজে লাগবে, তো এরকম বাক্য আবার হয় নাকি? দুটো তো সম্পূর্ণ বিপরীত ধর্মী। বীরবল বললেন, বেশ ঠিক আছে, একটু সময় দিন, আমি একটু চিন্তা করে আপনাকে বলছি। তো কিছুক্ষণ ভেবে তিনি একটা বাক্য বলেছিলেন। সে বাক্যটা আমি প্রথম হিন্দিতেই বলি, তারপর বাংলায় বলছি। ইয়ে ওয়াক্ত ভি গুজার জায়েগা, এই সময়টাও চলে যাবে। কোনো সময় চিরস্থায়ী নয়, কোনো সময় সর্বক্ষণের জন্য নয়। অতএব এই সময়টা তো থাকবে নাই, এর চেয়ে বড় সত্য কথা আর কি হতে পারে? তো সম্রাট জিজ্ঞাসা করলেন, বেশ বাক্যটা তো শুনলাম, এখন তুমি বুঝিয়ে বলো কেমন করে এই বাক্যটা সুখীদেরও কাজে লাগবে, দুঃখীদেরও কাজে লাগবে। বীরবল বুঝিয়ে বললেন যে দেখুন, যারা সুখের সাগরে ভেসে চলেছে, আনন্দে উদ্বল উদ্বেল হয়ে রয়েছে, তাদের আর কাণ্ডজ্ঞান বজায় থাকে না, আনন্দের ঠেলায় পাগল। তারা ভুলেই যায় যে এই সময়টা বেশিক্ষণের জন্য নয়, সুখ ঠিক চলে যাবে, এই সময়টা থাকবে না। সময় বা ক্ষণ বড় অল্প সময়ের। সুতরাং তার এই যে আন্তরিক আনন্দ, দারুণ ফুর্তি, দারুণ মজা, দারুণ সুখ, বেশিক্ষণের জন্য নয় সম্রাট, এটা তারা ভুলে যায়। তাই এটা তখন তাদের কাজে লাগবে যদি তারা মনে করতে পারে যে এই সময়টা বেশিক্ষণের জন্য নয়।
সম্রাট খুব খুশি হলেন, বাহ, খুব সুন্দর বলেছ। আচ্ছা, এই সময়টা দুঃখীদের কোন কাজে লাগবে এই ব্যাপার তোমার বাক্যটা? দুঃখীরা কি করে এই বাক্যটা শুনে নিজের জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট সবকিছু ভুলে যাবে? তখন আবার বীরবল বললেন যে যখন আমাদের দুঃখ আসে তখন আমরা ভেঙে পড়ি, কষ্টে, গ্লানিতে, হতাশায়, যন্ত্রণায় আমাদের কাণ্ডজ্ঞান লোপ পায়, আমরা সব ভুলে যাই। কেবল ওই দুঃখটা আর কষ্টটাই আমাদের কাছে তখন সর্বক্ষণের বলে মনে হয়। কিন্তু তারা যদি এই বাক্যটি ভালো করে মনে রাখে যে এই ক্ষণ, এই মুহূর্ত, এই সময় বেশিক্ষণের জন্য নয়, একটু পরেই চলে যাবে, তাহলে সে আবার আশায় বুক বাঁধতে পারবে, সে আবার শান্ত হতে পারবে, তার মনের কষ্টটা দূর করে দিতে পারবে। সুতরাং এ ব্যাপারটা অত্যন্ত জরুরি যে আমি আবার বুক টান করে দাঁড়াবো, আমি আমার দুঃখ কষ্টকে অস্বীকার করব, আমি জানব যে এই অবস্থা কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ নয়। অতএব ভালো সময় আমার আসছেই, খারাপ সময়টাই সব কেন, ভালো সময় আমার জন্য অপেক্ষা করে আছে। তাই আমি যদি একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে পারি তাহলেই তো হলো। এ দুঃখ তো চিরকালীন হতে পারে না, এই সময় চলে যাবে। তখন সে নতুন সাহসে, নতুন উদ্যমে, নতুন ভরসায় আবার উঠে দাঁড়াবে। তাই সম্রাট, আমার মনে হয় এই বাক্যটি দুই দলকেই নতুন করে প্রেরণা যোগাবে। সবাই সাধু সাধু করে উঠেছিল। সম্রাট আকবরও বুঝেছিলেন সত্য, এ মহা সত্য। আমরা সবাই ভুলে যাই যে এই মুহূর্তটা বেশিক্ষণের জন্য নয়, এই আনন্দ, এই ফুর্তি, আমার এই অবস্থা বেশিক্ষণের জন্য নয়। গর্বে, অহংকারে, সুখে, সম্পদে আমি যে পরিপূর্ণ হয়ে বসে আছি কতক্ষণের জন্য, এ তো বেশিক্ষণ থাকবে না। অতএব আমার অহংকারী হওয়া উচিত নয়, আমার গর্বিত হওয়া উচিত নয়, আমার শান্ত থাকা উচিত। এবং যেসব বিষয় নিয়ে আমি এত সুখ অনুভব করছি, মন থেকে সেই ভাবটা তাড়িয়ে দেওয়া উচিত।
আবার দেখুন, যারা দুঃখে ভেঙে পড়ে আছে তারাও এই কথাটি স্মরণ করলে সত্যিই তাদের একটা ভরসার জায়গা চলে আসে। দুঃখ তো জীবনে থাকবেই। পৃথিবীতে এমন কোন মানুষটা আছে যার জীবনে শুধু সুখ, শুধু সুখ, শুধু সুখ? কোনো দিন কারো কপালে হয়নি, সম্রাট আকবরের কপালেও হয়নি, যিনি ভারতেশ্বর ছিলেন, সারা ভারতের অধিপতি। তিনি কোটি কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও দুঃখকে কি অতিক্রম করতে পেরেছিলেন? কেউ পারে না। আজকের ভীষণ ভীষণ বড় লোকেরাও, মস্ত মস্ত শিল্পপতিরাও শুধু সুখের সাগরে ভেসে যাচ্ছে। এ কি হচ্ছে? কোনোদিন হয়নি, হবেও না। যেখানে সুখ আছে তার বিপরীতে দুঃখ আছেই, যেখানে দুঃখ আছে সেখানে সুখ আসবেই। আপনি বলবেন যে দুঃখে আছে সে কি আজকে ওই ধনী শিল্পপতিদের মতো বড় লোক হয়ে যাবে? আচ্ছা, সুখ কি কেবল টাকাতেই? তা তো নয়। তার দুঃখ কেটে কেটে গিয়ে মনের মধ্যে একটা সুখ আসবে, সেটা নাতি নাতনির মুখ দেখেও হয়, সেটা সামান্য কিছু জিনিসপত্র পেলেও হয়। কার যে কিসে সুখ সেটা কেউ বলতে পারে না। এবং এই সব সুখগুলোই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তাই দুঃখ চিরন্তন হতে পারে না। তো দেখুন, চক্রবৎ পরিবর্তন্তে সুখানিচ দুঃখানিচ, ব্যাপারটা আমরা সবাই জানি। চাকার মতন ঘুরে ঘুরে আসে সুখ আর দুঃখ। এটা প্রায় বেশিরভাগ মানুষেরই জানা, তাই বললাম সবাই জানি। কিন্তু আমরা প্রত্যেকে যে মুহূর্তে সুখ আসে কি খুশি হয়ে উঠি, হেসে হেসে সকলের সঙ্গে কথা বলি, নেচে বেড়াইও একরকম, আমাদের আনন্দের আর শেষ থাকে না। অনাবশ্যক কথা বলি, সকলের সঙ্গে মিশি, ভেতর থেকে আমাদের আনন্দ বেরোতে থাকে, সবাই বুঝতেও পারে। কিন্তু গর্বিত হয়ে উঠি আমার সুখের জন্য, আমার সম্পদের জন্য, আমার এই আনন্দের জন্য আমি মনে মনে গর্ব অনুভব করি। কিন্তু বন্ধু, ব্যাপারটা হচ্ছে যে দুঃখ এসেও তো আমাদের কষ্টে ফেলে দেয়। আমরা ভীষণ দুঃখে বিমর্ষ হয়ে যাই, হতাশ হয়ে পড়ি, যন্ত্রণার কোনো শেষ থাকে না, তাই না?
এখন দেখুন, এই দুঃখ বোধ বা যখন আমরা ভেঙে পড়ি দুঃখে, একেবারে আমাদের আর কোনো হিসেব নেই, কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু আমার আর করতে ইচ্ছে করে না, সম্পূর্ণ হতাশ হয়ে আমরা হাল ছেড়ে দিই দুঃখের মধ্যে। আবার আনন্দে ঠিক তার উল্টোটা। কিন্তু অর্জুন একদিন জিজ্ঞাসা করেছিলেন, গীতায় রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে কে কোন লক্ষণে বুঝব যে মগজটাকে, বুদ্ধিটাকে নিজের মতো ধরে ফেলেছে, বুদ্ধি তাকে চালায় না, সেই বুদ্ধিকে পরিচালনা করে, এর লক্ষণ কি? তাতে একটা শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ। দুঃখতে যিনি একটুও ভেঙে পড়েন না, কোনো উদ্বেগ উৎকণ্ঠা যার মধ্যে জন্ম নেয় না, তিনি স্থিতধী, নিজের বুদ্ধিকে তিনি স্থির করেছেন। আবার আর একটা কথাও বলেছেন, সুখেষু বিগত স্পৃহা, তার সুখের জন্য কোনো আকাঙ্ক্ষা নেই। সুখ কবে আসবে, কেমন করে আসবে, সুখ না এসে কি আর পাবো এই জীবনে, সুখী হওয়াই তো জীবনের একমাত্র লক্ষ্য, এরম ভাবে তিনি ভাবেন না। তাহলে যিনি দুঃখতেও ভেঙে পড়েন না, যিনি সুখেও ভীষণ রকম চঞ্চল এবং আনন্দিত হয়ে ওঠেন না, সুখের বিষয়ে তিনি আকাঙ্ক্ষা শূন্য, সেই মানুষই তার নিজের বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। এই ব্যাপারটা মনে রাখবেন। গীতা তো আপনারা অনেকেই পড়েন, একটু মনে করে দেখবেন, এটা বোধহয় দ্বিতীয় অধ্যায়ের একটি শ্লোক, যেখানে অর্জুন জিজ্ঞাসা করছেন যে স্থিতধী কাকে বলে, কা ভাষা স্থিত প্রজ্ঞস্য, অর্জুনের এই ছিল প্রশ্ন। তো কাজেই আমাদের মনে রাখতে হবে, আমরা কর্মফলের প্রভাবে কখনো সুখে আনন্দিত উদ্বেল হয়ে উঠি, আবার কখনো সেই কর্মফলের প্রভাবেই দুঃখে হতাশ হয়ে ভেঙে পড়ি, ভাবি আর কিছু রইল না আমার জীবনে। এসবই ভুল বন্ধু।
আমাদের বীরবলের কথাটিও মাথায় রাখতে হবে, ইয়ে ওয়ক্ত গুজর জায়েগা, সময় চিরস্থায়ী নয়, এই সময় চিরকাল থাকবে না। যে দুঃখে পড়ে আমি ভেঙে পড়েছি সে দুঃখ চলে যাবে, যে সুখ আমাকে প্রায় উন্মাদ করে তুলছে সুখের প্রভাবে, সেও থাকবে না, সব চলে যাবে। তাহলে আমি সমস্ত ব্যাপারটাকেই শান্তভাবে গ্রহণ করব, সুখকেও শান্তভাবে গ্রহণ করব, দুঃখকেও শান্তভাবে গ্রহণ করব। এইটি যিনি করতে পারেন তার জীবন বড় আনন্দের, শান্তির, সুখের, তৃপ্তির হয়। নইলে আমাদের মতো সাধারণ মানুষের জীবন সকলেই অনুভব করছেন কি ভীষণ দুঃখ আর কষ্টের, কারণ মনের ওপরে, বুদ্ধির ওপরে আমাদের নিয়ন্ত্রণ নেই। কিভাবে এই বুদ্ধির ওপর নিয়ন্ত্রণ আনা যায়, আজ আর সে কথা আলোচনা করব না বন্ধুরা। আগামীকাল এই বিষয়ে না হয় বক্তব্য রাখা যাবে। আগামীকাল নয়, আমি তো একদিন বাদ দিয়ে দিয়ে আলোচনাগুলো প্রকাশ করছি। আগামী পরশুর আলোচনায় সেই কথা আলোচনা করবার ইচ্ছে রইল। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সকলের মঙ্গল হোক। নমস্কার।